নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ রটন্তী কালী পূজার পৌরাণিক কথা এবং এই পূজার পদ্ধতি বিষয়ে আলোচনা করব। রটন্তী কালী পূজা হিন্দু ধর্মে একটি বিশেষ উৎসব। এই দিন কৃষ্ণ এবং কালীর একসঙ্গে পূজা করা হয়ে থাকে। রটন্তী শব্দের অর্থ হল প্রচারিত বা শোনা গিয়েছে এমন।
জনশ্রুতি অনুযায়ী এই পূজার সূচনা হয়েছিল এক বিশেষ ঘটনার মধ্য দিয়ে, যা ধীরে ধীরে জনপ্রিয় হয়ে ওঠে। রটন্তী কালী পুজোর সময় সাধারণত মাঘ মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে এই পুজো করা হয়ে থাকে। কথিত আছে, একবার শ্রী রাধা তার স্বামী আয়ানকে লুকিয়ে মাঘের কৃষ্ণপক্ষে চতুর্দশী রাতে শ্রীকৃষ্ণের সঙ্গে অভিসারে গিয়েছিলেন। এদিকে দুই ননদিনী জটিলা এবং কুটিলা সেই বিষয়টি জানতে পারেন। এরপর তারা তাদের দাদাকে সেই খবরটি জানান। সেই কথা শুনে আয়ান কোনো মতেই বিশ্বাস করতে পারেননি, কিন্তু তিনি রাধাকে কৃষ্ণের সঙ্গে স্বচক্ষে দেখার জন্য বের হন। সেখানে গিয়ে দেখেন দেবী কালীর পদতলে সেবা করছেন শ্রী রাধিকা। সেই দেখে তিনি আবেগপ্লুত হয়ে ওঠেন। এই ঘটনার দ্বারা শ্রীকৃষ্ণ বুঝিয়েছিলেন যে কৃষ্ণ আর কালীতে কোনো ভেদাভেদ নেই। কৃষ্ণ এবং কালীর যোগসূত্র স্থাপন করে এই ঘটনাটি, আর তারপর থেকেই একত্রে পুজো করা হয় কৃষ্ণ এবং কালী। কৃষ্ণপক্ষের অমাবস্যা বা চতুর্দশীতে যখন প্রকৃতি শান্ত, শীতল, স্নিগ্ধতায় আবৃত, তখন দেবী কালীর আহ্বান করা হয়। শোনা যায় এই পুজো প্রথমে বাংলার গ্রামাঞ্চলে শুরু হয়। আবার লোককথা অনুযায়ী শোনা যায় এই দিন দেবী ছিন্নমস্তার আবির্ভাব হয়েছিল। দেবী পার্বতী তার সহচরীদের খিদে মেটানোর জন্য নিজের মুণ্ডচ্ছেদ করে ত্রিধারায় রক্তবাড়ি প্রকট করেছিলেন। এই পুজোর রীতি, রটন্তী কালী পুজোর দিন ভক্তরা উপোস করে দেবীর আরাধনা করেন। মাটির প্রদীপ, ধূপ এবং নৈবেদ্য দিয়ে পুজোর আয়োজন করা হয়। ভোগ হিসাবে মূলত নারকেল, খিচুড়ি, ফল এবং মিষ্টি নিবেদন করা হয়। কোনো কোনো স্থানে পশু বলি প্রথাও ছিল। বর্তমানে অনেক জায়গায় পশু বলিও হয়ে থাকে।
এই ছিল রটন্তী কালী পুজোর বিষয়ে আলোচনা। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।